আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো। HSC all subject class এই চ্যানেলের পক্ষ থেকে আবারও জানাই তোমাদের শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের লেকচারের বিষয়বস্তু হচ্ছে মাসি পিসি গল্পের Mcq suggestion. তো চলো শুরু করি। মাসি পিসির কাপড়ের আঁচল কোমরে বাঁধা ছিল। সঠিক উত্তর সালতি লগি ঠেলছিল বলে। পৌরা বিধবা মানে কি? সঠিক উত্তর 40 ঊর্ধ্ব স্বামীহীন নারী। নৌকা দিয়ে আসার সময় আহ্লাদির পরনে কি ছিল? সঠিক উত্তর নকশাপাড়ের সস্তা সাদা শাড়ি। কার গলা ঝরঝরে, আওয়াজ একটু মোটা? সঠিক উত্তর মাসি পিসির। মাসি পিসি দুজনে সালতির দুমাথায় থাকলে কৈলাসের খবরটা বলা সম্ভব নয় কেন? সঠিক উত্তর খবরটা গোপন বলে। কৈলাসের কথা আহ্লাদি কান পেতে শোনে কেন? সঠিক উত্তর স্বামীর খবর জানতে কৌতূহলী বলে। মাসি পিসি গল্পের চায়ের দোকান কোথায় অবস্থিত? সঠিক উত্তর পুলের কাছে। নিজের চেয়ে আহ্লাদিকে শ্বশুরবাড়িতে পাঠানোর কথা কে বলেছিল? সঠিক উত্তর কৈলাস। বুড়ো রহমান ছলছল দৃষ্টিতে আহ্লাদির দিকে তাকায় কেন? সঠিক উত্তর আহ্লাদিকে দেখে মেয়ের কথা মনে পড়ে বলে। কি বিক্রি করে মাসি পিসি জগুকে ভালো মন্দ 10টা জিনিস খাইয়েছেন? সঠিক উত্তর ছাগল। মানিক বন্দ্যোপাধ্যায়ের জন্মস্থান কোথায়? সঠিক উত্তর বিহারের সাঁওতাল পরগনায়। তার আসল নাম প্রবোধ কুমার বন্দ্যোপাধ্যায়, মানিক তার ডাকনাম। বিক্রমপুর অঞ্চলটি কোন জেলায় অবস্থিত? সঠিক উত্তর মুন্সিগঞ্জ। জননী চিহ্নিত এগুলো কি? সঠিক উত্তর উপন্যাস। মানিক বন্দ্যোপাধ্যায় কত সালে মারা যান? সঠিক উত্তর 1956 সালে। 1956 খ্রিস্টাব্দের 3রা ডিসেম্বর সময়ের দিকে। সঠিক উত্তর 20 শতকের সমাপ্তি। মাসি পিসি গল্পটি কে লিখেছেন? সঠিক উত্তর মানিক বন্দ্যোপাধ্যায়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এইরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার এই HSC all subject class এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অলে সেট করে রাখো, যাতে করে নতুন ভিডিও আসা মাত্রই তোমরা পেতে পারো। এবং এই ভিডিওটি কেমন লাগলো তা সম্পর্কে তোমরা ভিডিওর কমেন্টে অবশ্যই জানাবে। খালে কাদা, ভাঙ্গা ইট পাটকেল আর ওজনে ভারী আবর্জনা বেরিয়ে পড়ে গেছে কেন? সঠিক উত্তর ভাটার জন্য। সালতি থেকে ওদের মাথায় খড় তুলে দিচ্ছে কতজন? সঠিক উত্তর দুজন। কৈলাসের মাথায় চুল কেমন ছিল? সঠিক উত্তর কদম ছাটা রুক্ষ। বুড়ো রহমানের মেয়েটা কতদিন আগে শ্বশুরবাড়িতে মারা গিয়েছেন? সঠিক উত্তর অল্প কিছুদিন।
বুড়ো রহমানের মেয়েটা কেন শ্বশুরবাড়িতে যেতে চাইতো না বা চায়নি? সঠিক উত্তর শ্বশুরবাড়ির অত্যাচারের ভয়ে। জগু কিসের জন্য মামলা করবে বলে কৈলাসের কাছে জানিয়েছেন? সঠিক উত্তর বউকে নেয়ার জন্য। কৈলাসের হুমকি শুনে মাসি পিসি মুখ চাওয়াচাই করল কেন? সঠিক উত্তর নিজের ভাবনার আদান প্রদান করতে। আহ্লাদির বাবা মা ভাই কোন রোগে আক্রান্ত হয়ে মারা গিয়েছেন? সঠিক উত্তর কলেরা। মাসি পিসি আহ্লাদির বাবার আশ্রয়ে মাথা গুজে আছে কতদিন? সঠিক উত্তর অনেক দিন। দূর ছাই সয়ে আর কুড়িয়ে পেতে খেয়ে এর মানে চূড়ান্ত অবহেলিত দিনযাপন করা। বছরের পর বছর ধরে মাসি পিসি কিছু টাকা পুঁজি করেছেন কেন? সঠিক উত্তর দুঃখের সময় খরচের জন্য। দুর্ভিক্ষের সময়ে মাসি পিসিদের থাকাটা বরাদ্দ রেখে খাওয়াটা ছাঁটাই করার কারণ? সঠিক উত্তর সামাজিক সংকট। জগুর লাথির চেয়ে বারবার আহ্লাদি এসে বাপের বাড়ি হাজির হয়। জগুর লাথির চেয়ে বারবার আহ্লাদি এসে বাপের বাড়ি হাজির হয়। সঠিক উত্তর দুর্ভিক্ষের সময়। আহ্লাদির বাবার বেশিরভাগ সম্পদ কার দখলে গেছে? সঠিক উত্তর গোকুলের। আহ্লাদিকে একা রেখে কোথাও যেতে মাসি পিসির সাহস হয় না কেন? সঠিক উত্তর একা পেয়ে কেউ তার ক্ষতি করবে ভেবে। মাথায় তুলে রাখা মানে কি? সঠিক উত্তর খুব আদর যত্ন করে বা করা। বাইরে দিন কাটলেও আহ্লাদির কোনো পরিশ্রম হয়নি কেন? সঠিক উত্তর মাসি পিসি কাজ করতে দেয়নি বলে। আহ্লাদির নিজেকে ছেঁচড়া, নোংরা, নর্দমার মতো লাগে কেন? সঠিক উত্তর তার জন্য মাসি পিসিকে অনেক দুর্ভোগ পোহাতে হচ্ছে বলে। জগু এলে মাসি পিসি আহ্লাদিকে আনন্দের অভিনয় করতে শিখিয়ে দিতে চায় কেন? সঠিক উত্তর যাতে আহ্লাদিকে না নিতে চায় সেজন্য। রান্না সেরে খাওয়ার আয়োজনের সময় বাইরে থেকে কার হাঁক আসে? সঠিক উত্তর কানাই চৌকিদারের। সরকারবাবুর সঙ্গে মাসি পিসির ঝগড়া হয়েছিল কি নিয়ে? সঠিক উত্তর বাজারের তোলা নিয়ে। ডোবার ধারে কাঁঠাল গাছের ছায়ায় কতজন ঘুপটি মেরে বসে আছে? সঠিক উত্তর 4-5 জন। বৈদ্য ওসমানরা ঘুপটি মেরে বসেছিল আহ্লাদির ধরে নিতে। আহ্লাদি বাবা গলা কেটে রক্ত দিয়ে মাসি পিসির ঋণ শোধ দিতে পারলেও অন্ন যোগান দিতে পারবে না কেন? সঠিক উত্তর অর্থনৈতিক সক্ষমতা নেই বলে। মাসি পিসিরা বাজারের তরি তরকারি বিক্রি করতে চান। সঠিক উত্তর 2 পয়সা উপার্জনের জন্য।
মাসি পিসিরা সালতি বেয়ে কি বাজারে বিক্রি করতে নিয়ে যায়? সঠিক উত্তর গেরস্থের বাড়ির শাকসবজি, ফলমূল। বাবু বাসিন্দারা মাসি পিসির কাছে বাগানের জিনিস বিক্রি করতে দেয় নগদ পয়সার জন্য। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার এই HSC all subject class চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। মাসি পিসির মধ্যে ঐকান্তিক ভাব থাকার কারণ তাদের চেহারা এক। আগে কারণে অকারণে মাসি পিসির সঙ্গে কি বেঁধে যেত? সঠিক উত্তর ক্রন্দন। মাসির উপর পিসির একটা অবজ্ঞা অবহেলার ভাব থাকার কারণ? সঠিক উত্তর মাসি উড়ে এসে জুড়ে বসেছে। পিসির কোন বিষয়টি মাসির সবচেয়ে অসহ্য লাগতো? সঠিক উত্তর অহংকার, খোসা। আহ্লাদি ঘরে এসে পড়ায় মাসি পিসির মধ্যকার মিল কি হলো? সঠিক উত্তর জমজমাট। মাসি পিসির উপর আহ্লাদির সব দায়িত্ব কেন? সঠিক উত্তর মা বাবা নেই বলে। পিসি ঘর থেকে কি নিয়ে ফিরে আসে? সঠিক উত্তর মস্তক কাটারি। কাটারি অর্থ কাটার যন্ত্র বা বটি। মাসি পিসির কাছারি বাড়ি যেতে চায় না কারণ আহ্লাদির নিরাপত্তা। মাসি পিসির মধ্যে ভয়ের লেশটুকু না দেখে ভেবাচেকা খেয়ে যায় কে? সঠিক উত্তর কানাই। বাবা ঠাকুর, ঘোষমশাই, জনার্দন, কানুর মা, বংশী, বিপিন এরা কারা? সঠিক উত্তর মাসি পিসির প্রতিবেশী। মাসি পিসি বুকে নতুন জোর পায় কেন? সঠিক উত্তর প্রতিবেশীরা তাদের সাথে আছে বলে। মাসি পিসিরা ঘোড়া থেকে জল দিয়ে গামলায় কম্বল চুবিয়ে রাখে কেন? সঠিক উত্তর আগুনের হাত থেকে ঘর রক্ষার জন্য। গল্পের শেষে মাসি পিসি কিসের আয়োজন করে রাখে? সঠিক উত্তর যুদ্ধের। মাসি পিসি গল্পের পাষাণ শব্দটি ব্যবহৃত হয়েছে যে অর্থে? সঠিক উত্তর হৃদয়হীন। খুনসুটি শব্দের অর্থ কী? সঠিক উত্তর হাসি তামাশাযুক্ত বিদায়, বিসম্বাদ বা ঝগড়া। কাটারি শব্দের অর্থ কী? সঠিক উত্তর কাটার অস্ত্র। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে তোমাদের প্রিয় বন্ধুদের সঙ্গে শেয়ার করতে পারো এবং এই ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো তা সম্পর্কে ভিডিওর কমেন্টে অবশ্যই জানাবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সুস্থ থাকবে, ভালো থাকবে এবং সামনে তোমাদের পরীক্ষা, সেজন্য বেশি বেশি পড়ার চেষ্টা করবে। সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।